আয়াতটি কোরআনের সবচেয়ে পাওয়ারফুল আয়াত এবং সবচেয়ে ফজিলতপূর্ণ একটি আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত বর্ণনা করেছেন, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। প্রতিদিন সকালবেলা যেই ঘরে এই আয়াতটি তেলাওয়াত হবে অথবা মাগরিবের পরে এই আয়াতটি তেলাওয়াত হবে, ওই ঘরে আল্লাহ তাআলা রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে। শয়তান ওই ঘরে ঢুকতে পারবে না। আল্লাহ রহমতের ফেরেশতারা ওই ঘর এবং ওই ঘরের সদস্যদেরকে পাহারা দিবে। কিন্তু যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, যারা দেখেও পড়তে পারেন না, এই আয়াতটিও যাদের মুখস্থ নাই, তারা কি করবেন? তাদের কাজ হলো তারা মোবাইল রেকর্ডিং ছেড়ে দিবেন সকালবেলা এবং মাগরিবের পরে মোবাইল রেকর্ডিং ছেড়ে দিবেন, তাহলে তেলাওয়াতের ফজিলত পেয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা কোরআনের মধ্যে যতগুলো আয়াত আছে সবচেয়ে দামি আয়াত হলো এটা। কোরআনের মধ্যে যতগুলো আয়াত আছে সবচেয়ে পাওয়ারফুল আয়াত হলো এটা। এবং কোরআনের মধ্যে যত বরকতপূর্ণ আয়াত হলো সবচেয়ে বরকতপূর্ণ আয়াত হলো এটা, সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই গণে ফজরের পরে এই আয়াত তেলাওয়াত হবে মাগরিব পর্যন্ত, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই ঘরকে পাহারা দিবে। আবার যে ঘরে মাগরিবের পরে অথবা ইশারের পরে সূরা এই আয়াতটি তেলাওয়াত হবে ফজর পর্যন্ত, আল্লাহ তাআলা ওই ঘর এবং ওই ঘরের সদস্যদেরকে আল্লাহ পাহারা দিবে ফেরেশতার মাধ্যমে। এটা হলো আয়াতুল কুরসি, সূরাতুল বাকারা 3 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 255 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হলো আয়াতুল কুরসি। যারা তেলাওয়াত করতে পারেন না, যারা মুখস্থ জানেন না, মোবাইল অথবা টেপ রেকর্ডার সকালবেলা ছেড়ে দিবেন, মাগরিবের পর ছেড়ে দিবেন, তেলাওয়াত হবে, তেলাওয়াত হবে, আর আল্লাহ রহমতের ফেরেশতারা চলে আসবে, শয়তান বের হয়ে যাবে। যেখানে শয়তান আছে সেখানে রহমত নাই, আর যেখানে রহমত আছে সেখানে শয়তান নাই। যখন আপনি তেলাওয়াত করবেন শয়তান বের হয়ে যাবে।
শুধু তাই নয়, আয়াতুল কুরসি আরো ফজিলত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুর কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তি মরতে দেরি, জান্নাতের মধ্যে ঢুকতে তার দেরি হবে না। ওই ব্যক্তি জান্নাতে ঢুকতে তার দেরি হবে না। চিন্তা করছেন? এই জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবার চেষ্টা করবেন। আরেকটা ফজিলত বলছি, একবার বিশ্বনবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য প্রেরণ করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা যাকাতের মাল পাহারা দিচ্ছে, হঠাৎ করে এক ব্যক্তি এসে তার আস্তিন বড়ে চুরি করে যাকাতের মাল নিয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চেপে ধরলেন। ওই ব্যক্তি বলে, আবু হুরায়রা ছেড়ে দাও, আমার ঘরের মানুষগুলো অভুক্ত, আমি পরিবারের দায়িত্বে আছি, খাবার না আনলে তারা কষ্ট পাবে, ছেড়ে দাও। আবু হুরায়রা বলল, না, তোমাকে ছাড়বো না, আমি নবীর কাছে তোমাকে নিয়ে যাব। ওই ব্যক্তি বলল, রে আবু হুরায়রা, তোমাকে আমি এমন একটা আমার অভাব অনটন তুমি ছেড়ে দাও। মায়া লাগলো, আবু হুরায়রা তার কান্না দেখে ছেড়ে দিল। দ্বিতীয় দিন আবার আবু হুরায়রা দেখলো ওই ব্যক্তি চুরি করে মাল নিয়ে যায়, আবার ধরছে, দরবার পরে ছেড়ে দিল। তৃতীয় দিন আবার আবু হুরায়রা দেখলো ওই ব্যক্তি চুরি করে, তোমাকে আজ আমি ছাড়বো না। ওই ব্যক্তি বলে, আবু হুরায়রা ছেড়ে দাও। না না, একই কথা বারবার বলো। বলে, আবু হুরায়রা, এমন একটা কোরআনের আয়াত আছে তোমার আমি শিক্ষা দিব, ছেড়ে দিলে যে আয়াতটা পড়লে শয়তান তোমারে কোনোদিন ধোঁকা দিতে পারবে না। আবু হুরায়রা বলো, বলো বলো। বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। অর্থাৎ এই আয়াতুল কুরসি সকালবেলা ফজরের নামাজের পরে আবু হুরায়রা নবীজির পিছনে নামাজ পড়লেন। বিশ্বনবী তখন বললেন, আবু হুরায়রা, তোমার ওই ব্যক্তির খবর কি, চোরের খবর কি? এখন নবীজি তাকে ছেড়ে দিয়েছি, সে আমাকে একটা দোয়া শিখাইছে, অর্থাৎ একটা আয়াত বলে দিয়েছে, এই জন্য তাকে ছেড়ে দিয়েছে। কি আয়াত? সে বলেছে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না। নবীজি বলে, আবু হুরায়রা, ওটা হলো চোর, ওই ব্যক্তি একটা মিথ্যুক শয়তান, কিন্তু সে যে আমল তোমারে বলে দিয়েছে ওইটা সত্য। অর্থাৎ আয়াতুল কুরসি তুমি যদি পাঠ করো কোনো শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না, এটা সত্য। কিন্তু ওই শয়তান না ছিল, সেটা ছিল শয়তান চোর। চিন্তা করছেন? তো এই জন্য আয়াতুল কুরসি অনেক ফজিলত। যেই ঘরে আয়াতুল কুরসি পাঠ হবে শান্তি রহমত আসবে, শয়তান চলে যাবে, রহমতের ফেরেশতারা এসে পাহারা দিবে। এই জন্য যারা মুখস্থ জানেন না, মুখস্থ পারেন না, ফজরের পর টেপ রেকর্ডার ছেড়ে দিবেন, মাগরিবের পর টেপ রেকর্ডার ছেড়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার ঘরে আল্লাহ নিরাপত্তার জন্য ফেরেশতা পাঠায় দিবে, আপনার ঘরে আল্লাহ রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আয়াতুল কুরসি সূরা বাকারা 255 নম্বর আয়াত।